শুধু ব্যাংক পরীক্ষা নেও, অন্যান্য পরীক্ষাও কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন এসে থাকে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলাদেশ ব্যাংক থেকে প্রশ্ন এসে থাকে। আজকের ভিডিওটি বাংলাদেশ ব্যাংকের নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তাহলে চলুন আজকে বাংলাদেশ ব্যাংক নিয়ে এমন কিছু তথ্য জানার চেষ্টা করব। বাংলাদেশ ব্যাংক 1972 সালে 16 ডিসেম্বর প্রতিষ্ঠা লাভ করে। মূলত এটি প্রতিষ্ঠা লাভ করে 1971 সালে, কিন্তু এটি কার্যকর হয় 16 ডিসেম্বর 1972 সালের 16 ডিসেম্বর। 16 ডিসেম্বর। তাহলে 1972 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ ব্যাংক কি হয়? কার্যকর হয়। এবং বাংলাদেশ ব্যাংকের পূর্ব নাম কি ছিল? বাংলাদেশ ব্যাংকের পূর্ব নাম ছিল State Bank of Pakistan. Pakistan. আচ্ছা, বাংলাদেশ ব্যাংকের পূর্ব নাম ছিল স্টেট ব্যাংক অফ পাকিস্তান এবং পরবর্তীতে 16 ডিসেম্বর 1972 সালে এটি বাংলাদেশ ব্যাংক নামকরণ করা নাম হয়। এবং বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? প্রথম গভর্নর বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর আনম হামিদুল্লাহ, আনম হামিদুল্লাহ, হামিদুল্লাহ। পরীক্ষা আসতে পারে বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নরকে আনম হামিদুল্লাহ। বাংলাদেশ ব্যাংকের বর্তমান 12তম গভর্নর, বর্তমান 12তম গভর্নরকে আব্দুর রউফ তালুকদার। কে? আব্দুর রউফ তালুকদার, তালুকদার। তাহলে বর্তমান 12তম গভর্নর হচ্ছেন আব্দুর রউফ তালুকদার এবং প্রথম গভর্নর হচ্ছেন আনম হামিদুল্লাহ। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নরকে আনম হামিদুল্লাহ। বাংলাদেশ ব্যাংকের কি কাজ? বাংলাদেশ ব্যাংকের কাজ হচ্ছে ঋণ নিয়ন্ত্রণ করা, বাণিজ্যিক ব্যাংকগুলোকে সুদের হার নির্দিষ্ট করে দেওয়া, বাজার ব্যবস্থা ঠিক রাখা। এবং বাংলাদেশ ব্যাংক কিন্তু বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় অর্থাৎ ফাইন্যান্স সেক্টর থেকে কিন্তু এটা পরিচালিত হয়। বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংক পরিচালিত হয়। বাংলাদেশ ব্যাংক বিভিন্ন সুদের হার নির্দিষ্ট ছাড়াও বাংলাদেশ ব্যাংক মুদ্রা বাজার, মুদ্রাস্ফীতি ইত্যাদি বিষয়েও কিন্তু কাজ করে থাকে। তো এই হচ্ছে তার কাজ। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদ, এই গভর্নরের মেয়াদ কত বছর? আমরা জানি প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির মেয়াদ এবং অন্যান্য সকল কিছুর মেয়াদ বা বিভিন্ন জেলা উপজেলার চেয়ারম্যান, মেম্বার, তাদের মেয়াদ কিন্তু 5 বছর থাকে। কিন্তু বাংলাদেশের গভর্নরের মেয়াদ ব্যতিক্রম, এটা হচ্ছে 4 বছর। গভর্নরের মেয়াদ কত বছর? এই যে গভর্নর, এই গভর্নরের মেয়াদ হচ্ছে 4 বছর। এবং বাংলাদেশের বর্তমান 12তম গভর্নর হচ্ছেন আব্দুর রউফ তালুকদার। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের জন্য। আচ্ছা, তো বাংলাদেশ ব্যাংক মুদ্রা ছাপিয়ে থাকে বা বিভিন্ন মুদ্রার কাজ করে থাকে। আমরা জানি যে মুদ্রা যেখান থেকে ছাপানো হয় বাংলাদেশের গাজীপুরে যে হচ্ছে আমাদের প্রেস রয়েছে, হ্যাঁ, প্রিন্টিং প্রেস রয়েছে, এই প্রিন্টিং প্রেসে গাজীপুরে এখানে মুদ্রা ছাপানো হয়। এবং এই মুদ্রা ছাপানোর পরে বাংলাদেশ ব্যাংক প্রথম কত সালে মুদ্রা ছাপায় বা মুদ্রা প্রচলন শুরু করে? 1972 সালে 4 মার্চ, 4 মার্চ 1972 সালে প্রথম মুদ্রা প্রচলন করে। 1972 সালে প্রথম মুদ্রা প্রচলন করে। এবং পরীক্ষা আসতে পারে বাংলাদেশের প্রথম মুদ্রা প্রচলন করে 4 মার্চ 1972 সালে 1 টাকা, 1 টাকা ও 100 টাকার নোট, 1 টাকা ও 100 টাকার নোট। তাহলে বাংলাদেশ ব্যাংক 4 মার্চ 1972 সালে প্রথম, 4 মার্চ বাংলাদেশের প্রথম মুদ্রা ছাপানো হয় বা মুদ্রা ইয়ে করে। শুধু বাংলাদেশ ব্যাংক নয়, যদিও বাংলাদেশ ব্যাংক 1971 সালে প্রতিষ্ঠা লাভ করছে, কিন্তু পরবর্তীতে 4 মার্চ অর্থাৎ 16 ডিসেম্বর কার্যকর করা হয়েছে, বা 4 মার্চ 1972 সালে বাংলাদেশ ব্যাংক প্রথম মুদ্রার প্রচলন করে 4 মার্চ 1972 সালে। বাংলাদেশের মুদ্রার প্রথম ডিজাইনার কে? কেজি মুস্তাফা। কিছুদিন আগে তিনি মারা গিয়েছেন, সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে বাংলাদেশের মুদ্রার ডিজাইনার, মুদ্রার ডিজাইনার বাংলাদেশের মুদ্রার প্রথম ডিজাইনার হচ্ছেন কে জি মুস্তফা। তাহলে কেজি মুস্তফা হচ্ছে বাংলাদেশের মুদ্রার প্রথম ডিজাইনার, কেজি হচ্ছে কেজি মুস্তফা। বাংলাদেশের মুদ্রার প্রথম ডিজাইনার হচ্ছে কেজি মুস্তাফা। এবং প্রথম মুদ্রা প্রচলন করা হয় 4 মার্চ 1972 সালে 1 টাকা এবং 100 টাকার নোট। বাংলাদেশ ব্যাংকের অধীনে বর্তমান নোট রয়েছে টোটাল 7টি। বর্তমান মোট মুদ্রা বাজারে রয়েছে 10টি। মোট মুদ্রা কয়টি? 10টি মুদ্রা বর্তমান প্রচলন রয়েছে। এর মধ্যে বাংলাদেশ ব্যাংক নোট অর্থাৎ ব্যাংক নোট হচ্ছে 7টি। ব্যাংক নোট হচ্ছে 7টি, বা সরকারি নোট, সরকারি নোট রয়েছে, সরকারি নোট হচ্ছে 3টি, সরকারি নোট 3টি, বা ব্যাংক নোট হচ্ছে 7টি, সরকারি নোট 3টি। এখন আমরা আসি ব্যাংক নোট এবং সরকারি নোটের মধ্যে পার্থক্যটা কি। ব্যাংক নোট হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের স্বাক্ষর থাকবে এবং সরকারি নোট হচ্ছে যেখানে অর্থ সচিবের স্বাক্ষর থাকবে। তাহলে সরকারি নোটগুলো হচ্ছে 1 টাকা, 2 টাকা এবং 5 টাকা। 1 টাকা থেকে 5 টাকা হচ্ছে বাংলাদেশের সরকারি নোট এবং বাকি যে মুদ্রাগুলো রয়েছে 7টি মুদ্রা, এটি হচ্ছে ব্যাংক নোট এবং এখানে গভর্নরের স্বাক্ষর থাকবে। তাহলে ব্যাংক নোট এবং সরকারি নোট। বাংলাদেশ ব্যাংক নিয়ে আরও কিছু তথ্য রয়েছে, যেমন বাংলাদেশ ব্যাংকের বর্তমান শাখা কয়টি? বাংলাদেশ ব্যাংকের বর্তমান শাখা হচ্ছে 10টি শাখা। কয়টি শাখা? এটির 10টি শাখা রয়েছে, 10টি শাখা, 10টি শাখা রয়েছে। বাংলাদেশ ব্যাংকের বর্তমান শাখা রয়েছে 10টি। এবং যে মুদ্রাগুলো রয়েছে বাংলাদেশ ব্যাংকের যে মুদ্রাগুলো, বাংলাদেশ ব্যাংক এক ধরনের বিল দিয়ে থাকেন, যেমন ট্রেজারি বিল, হ্যাঁ, এটাকে সরকারি ইয়া বলা হয়ে থাকে, বিলও বলা হয়ে থাকে, ট্রেজারি বিল, এটি বাংলাদেশ ব্যাংক ইস্যু করে থাকে, এই বিলটি পরীক্ষায় এসে থাকে। আরেকটা তথ্য বলি যে বাংলাদেশ ব্যাংক যে নোটগুলো রয়েছে, ব্যাংক নোটগুলো রয়েছে, যেমন সবার জন্য শিক্ষা, এই স্লোগানটি কিন্তু 2 টাকার নোটে মুদ্রিত করা। যেমন 5 টাকার নোটে যে নওগাঁর যে কুসুম্বা মসজিদটা রয়েছে, এই কুসুম্বা মসজিদে 5 টাকার নোটের মধ্যে কিন্তু এই ছবিটা চিত্রায়িত করা হয়েছে। এই ধরনের প্রশ্ন অনেক সময় পরীক্ষায় চলে আসে। আশা করি বাংলাদেশ ব্যাংক নিয়ে যে আজকের যে গুরুত্বপূর্ণ যে কথাগুলো বললাম, অবশ্যই অবশ্যই এগুলো এই ভিডিওটি দেখলে একটি ভিডিওর মাধ্যমে কিন্তু বাংলাদেশ ব্যাংক নিয়ে যে সকল তথ্যগুলো ছিল সবগুলো তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Rahat's Education Point-এর সাথে সবসময় থাকবেন এই আশায় রাখি। ধন্যবাদ সবাইকে।